আসসালামু আলাইকুম। ভারতের মাথা ব্যথার কারণ হতে পারে যে বাংলাদেশি ক্রিকেটার। সো ভাই, আমি আসলে অদ্ভুত এই নামটা যখন বলছি। দেখেন, মোস্তাফিজ কিন্তু ভারতের জন্য খুবই আগ্রাসী একটা বলার এবং সেটা আপনাকে মাথায় অবশ্যই রাখতে হবে। এবং বলার হিসাবে আপনি জাসপ্রীত বুমরা কিন্তু অলরেডি রুলড আউট হয়ে গেছে, তিনি আর Champions Trophy খেলতে পারবে না। সেদিক থেকে বাংলাদেশের মধ্যে ভয়ঙ্কর যে বলারের নাম বলছে ভাই, আনবিলিভেবল, আনবিলিভেবল। একটা সময় মোস্তাফিজকে ধরা হতো ভারতের জন্য চরম কাণ্ডারি এবং সেই মোস্তাফিজ কিন্তু একাই ভারতকে ধসিয়ে দিয়েছে অনেকগুলো ম্যাচে। ইভেন মোস্তাফিজ যখন ফর্মে ছিল না তখনও কিন্তু ভারতের জন্য কাল হয়ে দাঁড়িয়েছিলেন তিনি। কিন্তু দিন শেষে ডে বাই ডে মোস্তাফিজ যখন ফর্মহীনতায় ভুগতেছিল তখন কিন্তু তিনি আর তাকে আইপিএলও চান্স দেওয়া হয় নাই। সো এখন কথা হচ্ছে বাংলাদেশের কোন বলারটা হতে পারে ইফেক্টিভ। সো ইফেক্টিভ যদি বলা চলে তাহলে আপনি তাসকিনকে অবশ্যই নিতে হবে এবং আরেকটা নাম আপনাকে মাথায় অবশ্যই, আপনার মাথা ব্যথার অবশ্যই বড় একটা কারণ, সেটা হচ্ছে Nahid Rana. সো এই নাহিদ রানাকে আপনাকে আলাদাভাবে পর্যবেক্ষণ করতে হবে, কারণ গতিতে ভারত বরাবরের মতোই পরাস্ত হয়ে যায় এবং গতির সাথে যদি একটু সুইং থাকে, সো সুইং এর দিক থেকে আপনি তাসকিন আহমেদ এগিয়ে থাকে এবং গতির দিক থেকে আপনার Nahid Rana এবং লাইন লেন্থ, এবং এখন বর্তমানে নাহিদ রানার লাইন লেন্থ এত ভালো সেটা আপনাকে টপ টপ বলারদের উপর টেক্কা দিতে। সো পিএসএল এ তার কারণেই পিএসএল তিনি সুযোগ পেয়েছেন এবং গতির কারণে তিনি সুযোগ পেয়েছেন। এরই মধ্যে যদি লাইন লেন্থ এবং ইয়ার্কারগুলো খুব সুন্দর মতো ইমপ্রুভ করতে পারে তাহলে তো বলাই চলে যে তিনি সর্বকালের সেরা বলার হতে চলেছেন। বর্তমান ফাস্ট বলারের মধ্যে তিনি বর্তমানে মানে ডমিনেট করে ক্রিকেটটা খেলতেছেন। সো আপনি কি মনে করেন ভারতের জন্য কে হতে পারে সব থেকে ইফেক্টিভ বলার? প্লিজ জলদি কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।